এখন আমরা যাচ্ছি ঠেলা গাড়িতে করে, এই যে চালাচ্ছে, এইভাবে আমরা একদম প্রত্যেকটা জায়গাতে যাচ্ছি। তো এখন সঙ্গমে পৌঁছাবো এইভাবে।
দিনটা ছিল 14ই জানুয়ারি মকর সংক্রান্তি। আমরা দ্বিতীয় শাহী স্নান করার জন্য একেবারেই হোটেল থেকে বেরিয়ে পড়লাম ঠিক রাত 12টার সময়। কপালে ভগবান সহায় থাকলে যা হয়, ঠিক টাইমে পৌঁছে এই ঠেলা গাড়িটা আমরা পেয়ে গেলাম একেবারে চোখের সামনে। সারা রাস্তার লোকজন আমাদেরকে ঘুরে ঘুরে দেখছিল যে কোথা থেকে আমরা এই ঠেলা গাড়িটা ম্যানেজ করেছি। তো ভীষণভাবে ভগবানের আশীর্বাদ মাথায় ছিল বলেই এই কাজটা কিন্তু করতে পেরেছি। এই ঠেলা গাড়িটা করে চারিদিকে লোক দেখতে দেখতে আমরা কিন্তু আবার পৌঁছে যাচ্ছিলাম সঙ্গমের দিকে। 144 বছরের এই মহান মহাকুম্ভ মেলাতে যোগদান করতে এই ছিল আমাদের শেষ দিন এবং এরপরে স্নান সেরে বাড়ি ফিরব।
কালকে হয়ে যায় বাড়ি। ও ঘুমার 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 ঘুমের, আহা ঘুমার ঘুমার ঘুমের ঘুমার ঘুম, সব রাজস্থান থেকে এসেছে দেখ।
পথে দেখুন কত রাজস্থানের লোক, একেবারেই ঘুমার ঘুমার গানটার কথা মনে পড়ছিল, তাদেরকে দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছিলাম। এখান থেকে মাঝপথে আপনারাও ঠেলাগাড়ি পাবেন, কিন্তু এই ঠেলাগাড়ি কিন্তু একদম সঙ্গম অবধি পৌঁছে দেবে না। মোটামুটিভাবে 1.5 থেকে 2 কিলোমিটার আপনাকে এগিয়ে দেবে, তার বেশি পুলিশ ওখানে আটকে দেয়। তার পরবর্তী রাস্তাটুকু আপনাদেরকে কিন্তু হেঁটেই যেতে হবে। তো এই হচ্ছে ঠেলাগাড়িতে করে যাওয়ার পথে লোকজনের ভিড়। রাত্রি বাজে তখন 12টা, কিন্তু এক চিলতে ভিড়ও তখনও কমেনি, বরঞ্চ লোকজন আরো বেশি বেশি যাচ্ছিল। শুনেছি রিপোর্টে যে মকর সংক্রান্তির দিন 5 কোটি লোক স্নান করেছে। তো সেই সমস্ত স্নান দেখব এবং এই মহা স্নানের মহাসাক্ষী থাকবো বলে আমরা ঠিক রাত 12টায় সঙ্গমে যাওয়ার মতো প্রস্তুতি নিলাম, কারণ একটু আগের থেকে দেখতে পারলে জিনিসগুলো বেশি এক্সপ্লোর করা যাবে এটা ভেবে। তো দেখুন ছোট বাচ্চা থেকে বুড়ো জোয়ান সবাই কিন্তু যাচ্ছে সঙ্গমের দিকে। তো এই করতে করতে আমরা শেষ অবধি পৌঁছে গেলাম সঙ্গমের পথে।
এটাতে চলে আসছি আমরা এতক্ষণ ধরে যতটুকু দেখালাম, এইটা ছিল সেই সাবাই
তো এই ঠেলা গাড়িটা আমাদের ঠিক এই রাস্তাতেই থামিয়ে দিল এবং এবার এখান থেকে কিন্তু টোটালটা হেঁটেই সঙ্গমে পৌঁছতে হবে।
রাত্রি 12টার কাহিনী, সেম পজিশন।
এবার ধরলাম হাঁটা, তবুও পায়ের অনেকটা রেস্ট হয়েছে আমাদের।
হ্যাঁ এই তো দাঁড়াচ্ছি।
পথে অনেক রকম এরকম শৌচালয় থাকবে, তো আপনাদের থাকার বা যাওয়ার জায়গার কিন্তু কোনো রকমের কোনো অসুবিধা হবে না।
আর এইদিকে হচ্ছে সব কিছু, এত লাইট আর এত ইয়ে, সব কিছু স্পষ্ট দেখা যায়।
আমি একটা থাকার জায়গার এক্সাম্পল এখানে দেখিয়ে দিচ্ছি।
কেউ কি বিশ্বাস করবে যে এখন বাজে মাত্র রাত্রি 12টা? মানে এত আলো আর এত পরিষ্কার সবকিছু, মানে ভাবার বাইরে আর কি।
আমরা এই রাস্তা ধরেছি, এই রাস্তাতে যাওয়ার পথে দেখলাম যে বহু মানুষ রাস্তায় কাগজ পেতে বা প্লাস্টিক পেতে শুয়ে আছেন এবং তার পাশেই যে আপনারা পর্দাটা দেখছেন এটা কিন্তু সেই ফ্রি শিবিরের পর্দা। মানে ফ্রি শিবিরে এত বেশি লোক হয়েছে যে লোকজনকে বাইরে এসে জায়গা নিতে হয়েছে, ওখানে মাথা গোঁজার মতো ঠাঁই নেই।
সোনার গেট,
এবং পথমধ্যে আমরা বিভিন্ন রকম কনস্ট্রাকশন দেখছিলাম, এত সুন্দর সুন্দর কনস্ট্রাকশন করেছেন সবাই, বিভিন্ন রকম আখড়া থেকে বিভিন্ন রকম আশ্রমের থেকে কিন্তু এই কনস্ট্রাকশনগুলো করা হয়েছে।
মানে সিনেমার সেট একদম, তাই না বল?
তো সেখানকার সামনে এটাই আমার সব থেকে সুন্দর লেগেছিল, তো তার জন্য আমি আমার নিজের ভিডিওর কিছু ক্লিপিংস এখানে করে নিচ্ছিলাম।
ঘোর
তখন বাজে কিন্তু রাত 2টো, কিন্তু আমার এনার্জি কিন্তু এক চিলতে নিভে যায়নি, বরঞ্চ যতটা টাইম যাচ্ছিল তত বেশি করে আমি একদম পুরো এনার্জেটিক হয়ে যাচ্ছিলাম।
হ্যাঁ,
এরপরে হাঁটতে হাঁটতে আমরা একেবারে সঙ্গমের কাছাকাছি পৌঁছে গেলাম।
কোনো ঘন্টা না দেয় এলেই ভালো।
যত কাছাকাছি পৌঁছচ্ছিলাম দেখছিলাম যে ভিড় বাড়ছে। পথমধ্যে এই সাধু বাবার সাথে দেখা, দেখুন ওনার গায়ের যে অলংকারটা সেটা আমার বেশ ভালো লেগেছে। একটু পাখির আওয়াজ তখন কিন্তু হয়ে গেছে, তো মানে শুরু হয়ে গেছে। তো এত সুন্দর একটা দৃশ্য ক্যামেরাবন্দি না করে কিন্তু পারলাম না। এক ঝাঁক পাখি এত সুন্দর করেই সঙ্গমের আকাশে কিন্তু উড়ছিল। তো এখানেই আমরা আমাদের প্লাস্টিক পেতে অপেক্ষা করতে থাকি কখন স্নান শুরু হবে। তো এখানে দেখুন যে অলরেডি লোকজন, তখন মাত্র 1টা বাজে, বাট তখনই লোকজন ওই প্রদীপগুলো ভাসানো শুরু করে দিয়েছেন। কিন্তু পরে জেনেছি এই নদীটার জল যেহেতু এতটা ক্লিয়ার, এতটা পরিষ্কার, এটা হচ্ছে যমুনা নদী। এবং যেখানে ভিআইপি ঘাটটা আছে সেই ঘাটের সামনের নদীটা হচ্ছে যমুনা নদী। আর ওইদিকে সঙ্গমে একটু ঘাট বরাবর এই মোটামুটিভাবে একটুখানি এগিয়ে গেলেই কিন্তু সঙ্গমটা পাওয়া যায়। তো এখানে একটা প্রদীপ কেউ ভাসিয়েছিলেন, এটা আমাদের ভাসানো নয়, বাট সিনটা এত সুন্দর যে আমি একটুখানি ক্যামেরা বন্দি করে রাখি। তার মধ্যেই শুনলাম যে একটা সাধু বাবা আসছেন সঙ্গমের জলে স্নান করতে। তো আমি সেই মুহূর্তটাকেও ক্যামেরাবন্দি করিনি। এবং এই এখন যে ঘাটে আছি এই ঘাটটা হচ্ছে সঙ্গমের ঘাট। সবার ফার্স্ট এই কথাটা বলে দিই, অনেকজন বলে থাকেন যে ঘাটগুলো কি পরপর আছে, 7টা ঘাট কিভাবে কি করা আছে। তো আমি বলে দিই যে এখানে কিন্তু কোনো ঘাট নেই, আপনারা যেখানে ইচ্ছা নদীর পাড় বরাবর স্নান করতে পারেন। পুরোটা জায়গা জুড়ে খড় বেছানো আছে আর এরকম বস্তা বস্তা বালি দেওয়া আছে যাতে পুণ্যার্থীদের কোনো রকমের কোনো অসুবিধা না হয়। ফুল হেল্প পাবেন আপনারা পুলিশের তরফ থেকে। তো ভগবানের নাম নিয়ে কাঁপতে কাঁপতে 3:30টার সময় আমরা স্নানে নেমে পড়লাম। তার আগে আমি ওই প্রদীপ ভাসানোর মতো, আমি জানি না এটা সঠিক নিয়ম কি আছে, কিন্তু আমারও ইচ্ছে করলো তাদেরকে দেখে। তো আমি একটা প্রদীপ কিনে সেটাকে সুন্দর করে মা গঙ্গাকে দেখে সেটাকে ভাসানোর একটুখানি চেষ্টা করি এবং যথাসম্ভব নিজের মনস্কামনা জানিয়ে, মনস্কামনার থেকেও বড় কথা একটা যে এনার্জিটা, ভগবান যেন আমাকে শক্তি দেয়, আমি যেন আজীবন এরকমই থাকতে পারি, এই সমস্ত বলে আমি সেই প্রদীপটাকে ভাসিয়ে দিই। তো এখানে হ্যাঁ এটাই সিস্টেম আর কি, যতটুকু জেনেছি কথা বলে। এরপর মা গঙ্গাকে প্রণাম করে ত্রিবেণী সঙ্গমে যমুনা, সরস্বতী, গঙ্গা এই তিনজনকে প্রণাম করে আমরা ডুব দিই। সঙ্গমে কিন্তু বলা হয় যে সবসময় 3টে নয় 5টি ডুব দিতে হয়। এটার কারণ কি আমি সঠিক জানি না, কিন্তু আমি জেনেছি যে প্রথম দিন আমরা 3টে ডুব দিয়েছিলাম, কিন্তু পরে সেটাকে কারেকশন করে লোকমুখে শোনা অনুযায়ী আমরা পরের দিন 5টা ডুব দিই। একেবারে তীর তীর করে কাঁপতে কাঁপতে এই ডুবগুলো আমাদেরকে দিতে হয়েছিল, কারণ ভোর তখন 3:30 বাজে এবং কি আর বলবো, এত বেশি পরিমাণে ঠান্ডা ছিল যে সত্যিই বলার মতো না। এবং এখানে লোকে দেখুন পাশে ড্রামে করে জলও ভরছে, আর যদিও আমাদের আগের দিন জল ভরা অলরেডি কমপ্লিট হয়ে গেছিলো, আমরা সেটার আর চেষ্টা করলাম না। তো আমি এর আগেও বলেছি এই মহাকুম্ভ কেন হয়, এর কি কারণ, সমস্ত কিছু কিন্তু আমি আগের ভিডিওতে এক্সপ্লেন করেছি। সেই ভিডিও ডেসক্রিপশনে বক্সে আমি তাদের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওগুলো দেখতে পারেন। এবং অবভিয়াসলি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম ভিডিওস নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে আমি ভীষণ ভালোবাসি। পাশেই দেখুন একটা ছেলে আমার হাতে একটু দুধের গ্লাস ধরিয়ে দিল, আর সেটা মা গঙ্গা যমুনা সরস্বতীকে অর্পণ করার জন্য। এরপরে টিকা নেবার পালা। ঘাটের পাশেই বসে থাকেন এরকম অনেক মানুষ, যাদের কাছ থেকে আপনারা চাইলে কপালে তিলক করাতে পারেন। তো যেহেতু এসেছি ত্রিবেণী সঙ্গমে, তার উপরে মকর সংক্রান্তির পুণ্য স্নান করলাম, এরপরে কপালে একটু তিলক লাগানো তো একদম দরকারি, তাই না? তো আমরা সেখানে বসে পড়লাম এবং এই দাদাটা খুব সুন্দরভাবে বেশ মন্ত্র পড়ে পড়ে আমাদেরকে কিন্তু কপালে তিলক কেটে দিচ্ছিলেন, সঙ্গে কিন্তু একটা ফোঁটাও দিয়ে দিলেন। তো এই হচ্ছে আমাদের সঙ্গমে স্নান শেষে গায়ে কম্বল জড়িয়ে আমরা বেরিয়ে পড়ি, কারণ এই ঠান্ডাটা সত্যিই নেওয়া যাচ্ছিল না। এরপরে ভোরবেলা ডাইরেক্ট সকালে সবে ভোরের আলো একটু একটু ফুটতে চলেছে, ঠিক সেই সময়ে আমরা একটুখানি মেলাটা ঘুরে আবার হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই, কারণ এবার আমাদের বাড়ি ফেরার পালা। সকাল 8টার সময় ব্রহ্মপুত্র মেল ধরার কথা। তো এখান থেকে আমরা হেঁটে হেঁটে স্টেশনের দিকে রওনা দেওয়া শুরু করি। এবার বলে দিই যে এখানে একটা কাহিনী হয়েছে। কাহিনীটা হলো যে আপনাকে স্টেশন অবধি যেতে গেলেও প্রচুর হাঁটতে হবে। আপনি যদি ভেবে থাকেন যে রাস্তা দিয়ে আপনি স্টেশনে ঢুকেছেন সেই রাস্তা দিয়েই আপনাকে আবার স্টেশনের ভেতরে ঢোকানো হবে, তাহলে কিন্তু সম্পূর্ণ ভুল। স্টেশন থেকে বেরোনোর রাস্তা আলাদা, স্টেশনে ঢোকার রাস্তা কিন্তু টোটালি ডিফারেন্ট। তো এখানে আমরা স্টেশনে ঠিক পৌঁছাবো পৌঁছাবো যেদিক দিয়ে আমরা বেরিয়েছিলাম, মানে স্টেশনের পেছন সাইডটা, তো সেখানে কিন্তু আমাদেরকে একটু ঢুকতে দেওয়ার কোনো ব্যবস্থা করা হয়নি। উল্টে আমাদেরকে একটা সোজা রাস্তা ধরিয়ে দেওয়া হলো যে এখান থেকে আপনাদেরকে সোজা হেঁটে একেবারে সোজা একটা রাস্তাতে কিন্তু যেতে হবে। এখানে প্রায় মোটামুটি 2.5 থেকে 3 কিলোমিটার হাঁটার পর আমরা এরকম একটা পার্কে প্রবেশ করলাম, যে পার্কটা অতীব রকমের একটা মনে হচ্ছিল যে কোনো একটা জেলের কয়েদিখানা।
হ্যাঁ,
আর এখানে বিভিন্ন কালার্স দেওয়া আছে, সেই কালার্স অনুযায়ী কে কোথায় যাবেন সেখানে আপনাদেরকে বসানো হবে। তো রিজার্ভেশন টিকিট যখন আমরা কথাটা বলি যে আমাদের আছে, একেবারে শেষ মাথায় গিয়ে যখন বলি আমাদের রিজার্ভেশন টিকিট আছে, তখন ওরা আমাদেরকে স্টেশনে যাবার জন্য রাস্তা খুলে দেন।
ধরতে পারতাম আমরা ট্রেন
ওই মাঠের পেছনে আমাদের রাস্তাটা খুলে দেন।
পারতাম না।
এখানে আমরা একেবারে বিরক্ত হয়ে যাই, কারণ আমাদের এখানে বসার কোনো কারণই ছিল না। তো অবশেষে আমাদেরকে ভিতরের একটা ঘরে নিয়ে যাওয়া হয়।
অবস্থা
এখান থেকে স্টেশনে গিয়ে আমরা বসে থাকি এই অবস্থাতে, এবং এখানে আপনাকে ওয়েট করতে হবে যতক্ষণ না আপনার ট্রেন আসে। এবং পাশে যে বোর্ডটা দেখলেন সেখানে কিন্তু ট্রেনের নাম্বার সহ ট্রেন কখন আসবে সেটা লেখা থাকবে। তারপর অ্যানাউন্সমেন্ট হবে এবং তারপরেই কিন্তু আপনাকে এখান থেকে ছাড় দেওয়া হবে প্ল্যাটফর্মে ঢোকার জন্য। তো অনেকক্ষণ ওয়েটের পর আমাদের ট্রেন মোটামুটি 3 ঘন্টা লেট ছিল, তারপরে কিন্তু আমরা প্রয়াগরাজ স্টেশনে যেতে পারি। দেখুন স্টেশন চত্বর একদমই ফাঁকা, যখন যখন যার যার টাইম আসছে তখন তাকে ঢুকতে দেওয়া হচ্ছে। আমার চোখের নিচে কালি করে একেবারেই অবস্থা শেষ, বিতিকিচ্ছিরি অবস্থা।
চারিদিকে একটা পুলিশ পুলিশ ব্যাপার।
যাওয়ার সময় এত সুন্দর মেকআপ, অথচ আসার সময় এই অবস্থা আমাদের। এবার প্ল্যাটফর্মে ঢুকলাম। প্ল্যাটফর্মে ঢুকে আমাদের 4 নম্বর প্ল্যাটফর্মে গাড়ি আসার কথা, তো সেটার সামনে আমরা গিয়ে দাঁড়ালাম। দেখুন কুম্ভ মেলা স্পেশাল ট্রেন কিন্তু অলরেডি তখনও যাচ্ছে। আর এখানে দেখুন লোকজন কি করে ঢুকছে। আমি কিন্তু এটার ভিডিও বানিয়ে রেখেছি অ্যাজ এ স্মৃতি। তো এইটা যদি আমি না দিতাম তাহলে তো আমার ভিডিওই কমপ্লিট হতো না। মানে এত সুন্দর একটা দৃশ্য দেখেছি, তো এটাকে না দিয়ে মানে আমার পুরো ভিডিও করাটা, মানে পুরো লাইফটাই ব্যর্থ হয়ে যেত যদি আমি এই ভিডিওটা না রাখতে পারতাম। ঠিক যখন উনি পাটা ঢোকাতে যাবেন, সামন থেকে পুলিশ এসে ওনার পাটা টেনে কিন্তু বার করে নেন। তো আমাদের ইন্ডিয়ান লোকগুলো সত্যিই এখনো এরকম আছে যারা জানলা দিয়ে ঢোকার চেষ্টা করে। তো এইভাবে ব্যারিকেড দিয়ে তারপর পুলিশ তাদেরকে ঢোকানোর ব্যবস্থা করে। তো এই হলো আমার আসার কাহিনী, যাওয়ার কাহিনী, পুরো কুম্ভ মেলা ঘোরার কাহিনী। যদি আপনাদের ভালো লাগে please do subscribe to my channel. আর আমার ফেসবুক পেজটিকে একটুখানি সবাই লাইক করে দিবেন। এরকম অনেক অনেক রোমাঞ্চকর কাহিনী নিয়ে আমি কিন্তু আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করবো বারবার। তো please do subscribe to my channel. চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।